প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশে এই শেখ হাসিনা শাসন আমলে আমাদের 500 কর্মীকে ওরা শহীদ করেছে। আপনারা জানেন, আল্লাহর রহমতে এই জুলাই আগস্ট বিপ্লবের কারণে এই খুনি হাসিনার পতন ঘটে। শেখ হাসিনার পতনের পরে তার নেতা কর্মীরা তাদেরকে পাওয়া গেছে খালে বিলে, তারা কলা গাছের পাতা বিছিয়ে বিচারপতি সে শুয়েছিল খালের বিলে। কি বলেন, ঠিক না? ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব মাওলানা আব্দুল জব্বার, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, মহানগরী নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই খুনি ফ্যাসিস্ট জালিম শেখ হাসিনা সরকারের নির্যাতন নিষ্পেষণের কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 16 বছর তার কার্যক্রম পরিচালনা করতে পারেনি। কি বলেন, তাই না? ঘরের ভিতর থেকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এই শত বাধা বিপত্তি নির্যাতনের মধ্য দিয়েও বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে তার কার্যক্রম অব্যাহত রেখেছে, যার ফলাফল আজকের এই বিশাল কর্মী সম্মেলন। 16 বছর পূর্বে আমাদের এত কর্মী সম্মেলনে এত কর্মী উপস্থিত ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের মন গড়া তন্ত্র মন্ত্র ইজম নিয়ে এ জমিনে কাজ করে না। আমরা যুগে যুগে নবী রসুলদের যেই দাওয়াত ছিল, তারা দাওয়াত দিয়েছিলেন, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা এক আল্লাহর গোলামি করো, সত্য করো, ইবাদত করো এবং তাগুতকে পরিহার করো। সুতরাং আমরা সে পথেই কাজ করছি। নবী রসুলদের মতো আমাদেরও অনেক নেতাকর্মীকে শহীদ করা হয়েছে। বাংলাদেশে এই শেখ হাসিনা শাসন আমলে আমাদের 500 কর্মীকে ওরা শহীদ করেছে। আপনারা জানেন, আল্লাহর রহমতে এই জুলাই আগস্ট বিপ্লবের কারণে এই খুনি হাসিনার পতন ঘটে। শেখ হাসিনা দুপুরবেলা রান্না করে তার রোস্ট পোলাও খেতে পারে নাই। কি বলেন, খেতে পেরেছিল? গণভবনে জনগণকে সে খাবার খেয়েছে। শেখ হাসিনার পতনের পরে তার নেতা কর্মীরা তাদেরকে পাওয়া গেছে খালে বিলে, তারা কলা গাছের পাতা বিছিয়ে বিচারপতি সে শুয়েছিল খালের বিলে। কি বলেন, ঠিক না? সুতরাং তাদের পক্ষে আবার এই বাংলাদেশে ফিরে আসা সম্ভব হবে না। আমরা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেরকে আবারও এই বাংলাদেশ থেকে যদি ষড়যন্ত্র করে আসার পথকে আমরা বন্ধ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।